আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দুপুরে রান্না করার জন্য ডিপ ফ্রিজ থেকে মাছ নামিয়ে রাখলাম। তো এখন পানি দিয়ে মাছগুলি ভিজিয়ে রাখতেছি। আর এখানে এক প্যাকেট মুরগির গিলা আর এক প্যাকেট মুরগির গলা নামিয়ে রেখেছি। তো এখন এগুলি প্যাকেটের থেকে বের করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো মুরগির গলা আর গিলা দিয়ে লটপটি রান্না করব। তো ভিজিয়ে রাখার পরে যখন নর্মাল হয়ে আসলো তখন ধুয়ে নিচ্ছি। তো এখন ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে ইলিশ মাছ ধুয়ে নেব। তো মাছ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর লেজ আর মাথা নিয়ে এখানে ইলিশ মাছ আট পিস হয়েছে। আর এই মাছটা বাংলাদেশি টাকার ষোলোশো টাকার মতো হবে। তো বাংলাদেশের যে কোনো জিনিসই বিদেশে দাম দিয়ে বিক্রি করে। আর লটপটি রান্না করব। তো হাঁড়িতে তেল গরম হয়ে আসার পর ঘি দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লং, গোলমরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন হালকা সিদ্ধ হয়ে আসার পর কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো মশলা দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট। তো একটু পানি দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। তো মুরগির গিলা গলা দিয়ে দিলাম। মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এক চুলায় তেলে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। তো ফ্রোজেন করা শাক দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এখন ডিম সিদ্ধ করে নেব। তো তিন চুলায় তিনটা আইটেম বসিয়ে দিলাম রান্না করার জন্য। তো মুরগির গলার গেলে একটু উল্টে পাল্টে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ডিম সিদ্ধ হয়ে গেছে। তো গরম পানি ফেলে ঠান্ডা পানি দিয়ে ডিমগুলি ভিজিয়ে রাখলাম। আর এদিকে পালং শাক রান্না হয়ে গেছে। ডিম ছুলে নিয়েছি আর গলা গিলে এগুলি কষানো হয়ে গেছে। এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আরেক চুলায় ইলিশ মাছ ভুনা করে নেব। তো এই জন্য পেঁয়াজ সিদ্ধ হয়ে আসার পরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, এখন কষিয়ে নেব। তো মশলা কষানোর পরে ইলিশ মাছ দিয়ে দিলাম। তো ইলিশ মাছগুলি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো মুগ ডাল ভেজে নিচ্ছি। তো মুগ ডাল ভেজে নেওয়ার পরে ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পরে গলার গিলা রান্নার তরকারিতে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তার একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ইলিশ মাছ ভুনা হয়ে গেছে। তো ছোটো ছেলেকে কয়েকটা আঙ্গুর ধুয়ে খেতে দেবো এখন।
তো ছোটো ছেলেকে খেতে দিয়ে আসলাম। আর এদিকে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি। তো এখন বাগার দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো মুগ ডাল দিয়ে মুরগির গলা গিলা দিয়ে লটপটি রান্না হয়ে গেছে। তো ভাত রান্না করতেছি, তো ভাতও হয়ে আসছে। তো এখন ভাতের মার ফেলে দেব। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো দুপুরে সবাই খাওয়া দাওয়া করতেছি। তো গলা গিলা দিয়ে লটপটিটা খেতে খুবই মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।